যখন অসুরের অত্যাচারে ভারাক্রান্ত হয়েছিল পৃথিবী, তখন দেবতাদের আহ্বানে জন্ম নিলেন এক অদম্য শক্তি। সেই শক্তিরই রূপ মা দুর্গা। মহালয়া মানেই মা দুর্গার জন্ম বৃত্তান্ত আর আমাদের পূর্বপুরুষদের স্মরণ করে তর্পণের দিন। তাই আজ দেখব সেই কাহিনী। নমস্কার, আমি নিপা, আপনারা দেখছেন Janyavi। আমার সাথে আছেন আকাশবাণীর সেই চেনা কণ্ঠের অধিকারী শ্রী দেবাশিস বসু। আমাদের বিশেষ প্রতিবেদন মহালয়া।
প্রলয়কালে পৃথিবী এক বিরাট কারণ সমুদ্রে পরিণত হলে শ্রীবিষ্ণু সেই সমুদ্রের উপর অনন্ত নাগকে শয্যা করে যোগনিদ্রায় মগ্ন হন। এই সময় বিষ্ণুর কর্ণমূল থেকে মধু ও কৈটভ নামে দুই দৈত্য নির্গত হয়ে বিষ্ণুর নাভিপদ্মে স্থিত ব্রহ্মাকে বধ করতে উদ্যত হল। ভীত হয়ে ব্রহ্মা বিষ্ণুকে জাগরিত করবার জন্য তাঁর স্তব করতে লাগলেন। শ্রীবিষ্ণু জাগরিত হয়ে দেবী দুর্গাকে সৃষ্টি করলেন। সৃষ্টি হয়ে দেবী পাঁচ হাজার বছর ধরে মধু ও কৈটভের সাথে মহাযুদ্ধে রত হলেন। সর্বশেষে দেবী দুর্গা মহিষাসুরকে পরাস্ত করে বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করলেন। শাস্ত্রমতে মহালয়া হচ্ছে একটি অমাবস্যা তিথি। এই তিথিতে সাধারণত পিতৃপুরুষের শ্রাদ্ধ তর্পণ করা হয়। এদিন তর্পণ করলে পিতৃপুরুষরা নরক যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে আমাদের আশীর্বাদ প্রদান করেন। এছাড়া মহালয়ার দিনে দেবী দুর্গার বোধন করা হয়। বোধন অর্থ জাগরণ। তাই মহালয়ার পর দেবীপক্ষের বা শুক্লপক্ষের প্রতিপদে ঘট বসিয়ে শারদীয় দুর্গা পূজার সূচনা করা হয়। শ্রাবণ থেকে পৌষ ছয় মাস দক্ষিণায়ন। দক্ষিণায়ন দেবতাদের ঘুমের কাল, তাই বোধন করে দেবতাদের জাগ্রত করা হয়।
ইয়া চণ্ডী মুন্ডমথনি মধুঘ্নি মহিষাসুরী সর্বদুষ্ট ক্ষয়করী দুর্গা দেবী নমস্তুতে।
হে চণ্ডিকা, হে মুন্ডমথনী, হে মহিষাসুর বধকারিণী, সকল দুষ্টের নাশকারিণী দুর্গা, তোমাকে প্রণাম।
মহালয়ার পর প্রতিপদে যে বোধন হয়, সে সময় সংকল্প করে দুর্গাপূজার আয়োজন চলে। একে বলে কল্পরম্ভা। যদিও ষষ্ঠী থেকে পূজার প্রধান কার্যক্রম শুরু হয়, তাই বলা হয় ষষ্ঠাদি কল্পরম্ভা। এবং সপ্তমী থেকে বিগ্রহতে। প্রতিপদ থেকে শুধু ঘটে পুজো ও চণ্ডীপাঠ চলে।
ভাদ্র মাসের কৃষ্ণ পক্ষ শুরু হয়ে পরবর্তী অমাবস্যা পর্যন্ত সময়কে পিতৃপক্ষ বলে। পুরাণ মতে ব্রহ্মার নির্দেশে পিতৃপুরুষরা এই পনেরো দিন মনুষ্য লোকের কাছাকাছি চলে আসেন। তাই এই সময় তাঁদের উদ্দেশ্যে কিছু অর্পণ করা হলে তা সহজেই তাদের কাছে পৌঁছয়। তাই গোটা পক্ষকাল ধরে পিতৃপুরুষদের স্মরণ ও মননের মাধ্যমে তর্পণ করা হয়, যার চূড়ান্ত প্রকাশ বা মহালগ্ন হল মহালয়া, পিতৃপক্ষের শেষ দিন। পরের দিন শুক্লা প্রতিপদে দেবীপক্ষের সূচনা হয়। সেই দিন থেকে কোজাগরী পূর্ণিমা পর্যন্ত পনেরো দিনই হল দেবীপক্ষ। মহামায়া সনাতনী শক্তিরূপা গুণাময়ী, হে ভগবতী মহামায়া, তুমি ত্রিগুণাত্মিকা, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী, সপ্তগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী, তমগুণে শিবের বনিতা পার্বতী, আবার ত্রিগুণাতীতা তুমি অনির্বচনীয়া, আবার দেব ঋষি কাত্যায়নের কন্যা কাত্যায়নী, তুমি কন্যাকুমারী আখ্যাতা দুর্গা, তুমি দাক্ষায়ণী সতী, তুমি আদিশক্তি দেবী দুর্গা। নিজ দেহ সম্ভূত তেজ প্রবাহে শত্রু দহনকালে অগ্নিবর্ণা অগ্নিলোচনা।
হে মহাদেবী, তোমার উদ্বোধনে প্রাণের ভক্তিরস আলোকিত হোক দিকে দিকে। হে অমিত জ্যোতি, হে মা দুর্গা, তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। যিনি সকল জীবের মাঝে শক্তিরূপে প্রতিষ্ঠিত, সেই দেবীকে শতকোটি প্রণাম।
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।
আশা করি আপনাদের ভালো লাগলো আমাদের এই বিশেষ প্রতিবেদন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Janyavi। নমস্কার।